কাজী ইয়াহইয়া ইবনে আকসাম রহমাতুল্লাহ আলাইহি উনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, উনি মুহাদ্দিস ছিলেন, অনেক ছাত্র আছে ওনার, ওনার আত্মীয় স্বজন ছেলে মেয়ে ঘনিষ্ঠ ছাত্রদেরকে উনি ওসিয়ত করে গেলেন, আমি যদি এই বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমি পুরাপুরি বৃদ্ধ হই নাই এখনো, কিছু দাড়ি পাকছে, বাকি সবগুলো কালো দাড়ি। আমি যদি এই হালাতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে আমার চুল দাড়িগুলো সবগুলো তোমরা কৃত্রিমভাবে রং মেরে সাদা বানায়া দিবা। ওসিয়ত করে গেলেন। কিছুদিন পর আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। পরবর্তীতে কাজী ইয়াহইয়া ইবনে আকসামকে অন্য আরেকজন মুহাদ্দিস স্বপ্নে দেখলেন, উনি আল্লাহ জান্নাতের মেহমান হয়ে গেছে। স্বপ্ন যুগে জিজ্ঞেস করলেন, আপনার সাথে কি আচরণ করা হয়েছিল? কাজী ইয়াহইয়া ইবনে আকসাম রহমাতুল্লাহ আলাইহি জানায়া দিলেন, কবরের মধ্যে আমার সাথে আচরণ করা হয়েছিল, কবরের মধ্যে আমার সাথে আচরণ করা হয়েছে। ফিরিস্তারা আমার সামনে যখন আসছে, আইসা দেখে চুলদাড়ি সবগুলো পাকনা। তাই ফিরিস্তারা আমার আইডি কার্ডের সাথে আমার চেহারার কোনো মিল পাইতেছে না। আমার দাড়ি ছিল কিছু কালো, বাকিগুলো কিছু গাড়ি সাদা, বাকি সবগুলো কালো দাড়ি ছিল। আমি এখনো পরিপূর্ণ বুড়া হই নাই, বৃদ্ধ হই নাই, কিন্তু কৃত্রিমভাবে দাড়িগুলো সাদা বানাইবার কারণে ফিরিস্তারা কনফিউজ হয়ে গেছে, কেমনে এই লোকটাকে সালাম দেই। আইডি কার্ডের চেহারার সাথে তো এই মুর্দারের চেহারার মিল পাইতেছি না। তাই ফিরিস্তারা আমাকে চোখ রাঙ্গায়া ধমকের সঙ্গে জিজ্ঞেস করলেন, মার রব্বুকা? আমি ফিরিস্তাদের জবাব দেই নাই, শুধু ফেরেশতাদের দিকে হাঁ করে তাকায় মন্তব্য করতেছিলাম, গবেষণা করতেছিলাম। ফিরিস্তারা মহান আল্লাহ তাআলার কাছে কল দিয়া বলতেছে, হ্যাঁ মালিক, আমাদেরকে তো আপনি দুইটা অপশন দিয়েছেন, কেউ যদি জবাব দেয় রব্বি আল্লাহ, তার জন্য জান্নাতের ব্যবস্থা করা হবে, আর কেউ যদি জবাব না দিতে পারে সে বলবে হা হা লা আদরি, হায় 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 আফসুস, আমি কিছুই জানি না। যে জবাব দিবে হা হা লা আদরি, তার জন্য জাহান্নামের ব্যবস্থা। আর যে ব্যক্তি জবাব দিয়ে দিবে আমার রব হয়েছেন আল্লাহ, এই লোকটার কবরটা তোমরা জান্নাতের সাথে যোগাযোগ করা দিও।
কাজী ইয়াহইয়া ইবনে আকসামের ব্যাপারে আল্লাহর কাছে ফেরেশতারা বলে, হ্যাঁ মালিক, আপনি তো দুইটা কথা বলেছেন, কেউ যদি বলে রব্বি আল্লাহ তার জন্য জান্নাতের ব্যবস্থা, কেউ যদি বলে হা হা লা আদরি তার জন্য জাহান্নামের শাস্তি, জাহান্নামের ব্যবস্থা। আয় আল্লাহ, তোমার বান্দা হা হা লা আদরিও বলে না, তোমার বান্দা প্রশ্নের সঠিক জবাবটাও দেয় না, কি করব? ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে পরামর্শ চাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, হ্যাঁ ফেরেশতারা রে, তোমরা থামো, আমার বান্দা কাজী ইয়াহইয়া ইবনে আকসামকে আমি আল্লাহ তাআলা নিজেই তাকে প্রশ্ন করতে চাই। ফেরেশতারা এবার প্রশ্ন করলেন, ফেরেশতাদের প্রশ্নের জবাব দেয় না, হা হা লা আদরিও বলে না। এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করতেছে, হে কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, আমি আল্লাহ তাদেরকে দায়িত্ব দিয়েছি ফেরেশতাদেরকে তোমাকে প্রশ্ন করার জন্যে, তুমি প্রশ্নের জবাব সঠিকভাবে দাও না, আবার উত্তর না দেওয়ার পরে হা হা লা আদরিও তুমি বলো না, মাঝামাঝি আছো, কি ব্যাপার? কাজী ইয়াহইয়া ইবনে আকসাম জবাব দিলেন, হ্যাঁ মালিক, আমি ফেরেশতাদের প্রশ্নের জবাব দিব না না দিব এটা বিষয় নয়, তবে ফেরেশতাদের প্রশ্নের ঢং দেখা, ফেরেশতাদের প্রশ্নের স্টাইল দেখে আমি অবাক হয়ে গেলাম। আয় আল্লাহ, তোমার হাবিব বলেছেন, ওই হাদিসটা কি সত্য নাকি মিথ্যা আমি একটু কনফিউজ হয়ে গেলাম। ওই রাসূলের কোন হাদিস? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী লিযিশ শাইবাতিল মুমিন। আয় আল্লাহ, তোমার হাবিব বলেছেন, বৃদ্ধ সাদা দাড়িওয়ালা সাদা চুলওয়ালা মানুষ আপনার কাছে কিছু চাইলে আপনার ফিরাইয়া দিতে লজ্জা পান। এ হাদিসটা কি সঠিক? কয় এ হাদিসটাও সঠিক। হ্যাঁ কাজী ইয়াহইয়া ইবনে আকসাম কি হয়েছে বলো? কাজী ইয়াহইয়া ইবনে আকসাম ডাক দিয়া কয়, হ্যাঁ মালিক, একজন বৃদ্ধ মানুষকে ফিরাইয়া দিতে আপনি লজ্জা পান, তার মানে বৃদ্ধ মানুষকে আপনি অনেক সম্মান করেন। আয় আল্লাহ, কিন্তু তোমার দুইজন ফিরিস্তা এসে আমার সাথে উল্টাপাল্টা আচরণ করেছে।
আয় আল্লাহ, তোমার ফেরেশতারা আমাকে চোখ রাঙ্গায়া প্রশ্ন করেছে আমার রব্বুকা, আমি প্রশ্নের জবাব দেই নাই, আমি অবাক হলাম। ফেরেশতারা আমাকে একটু শালীনভাবে ভদ্রতাভাবে আমাকে জিজ্ঞেস করতে পারত, এরা চোখ রাঙ্গায়া ধমকের সাথে কেন জিজ্ঞেস করলো? তাহলে ওরা একজন বুড়া মানুষকে সম্মান জানাইতে পারে নাই। এই জন্য আমি অবাক হয়ে গেলাম, আল্লাহর নবীর হাদিস সত্য নাকি মিথ্যা? আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়া জানায়া দিলেন, হ্যাঁ কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, আমার হাবিবের হাদিস সত্য। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী লিযিশ শাইবাতিল মুমিন আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, একজন বৃদ্ধ মানুষ চুল পেকে গেছে, দাড়িগুলো পাইকা গেছে, এই অবস্থাতে যখন বৃদ্ধ মানুষটা আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা ফিরাইয়া দিতে লজ্জাবোধ করে। আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, আমার রাসূলের হাদিস সত্য, কিন্তু তুই তো হলো ডুপ্লিকেট বইরা, চুলদারি সবগুলো পাকে নাই, কিছু পাকছে, বাকিগুলো কৃত্রিমভাবে রং দিয়ে সাদা করছ। তবে রাখ, মানুষ দুনিয়াতে জুয়ান হইতে চায়, সাদা দাড়িগুলো কালো বানায় ফেলতে চায়, সাদা চুলগুলো কালো বানায় ফেলতে চায়, বিভিন্ন মেডিসিন ব্যবহার করে, কেমিক্যাল ব্যবহার করে, মেহেদি ব্যবহার করে। কিন্তু আয় আল্লাহ, আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, হ্যাঁ কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, মানুষ তো চুল দাড়ি সাদাগুলোকে কালো বানাইতে চায়, আর তুমি দুনিয়াতে কালো আছে এগুলো সাদা বানায় কবরে আসলা কেন? কাজী ইয়াহইয়া ইবনে আকসাম ডাক দিয়া কয়, হ্যাঁ মালিক, তোমাকে পরীক্ষা করার জন্য। কয় কি পরীক্ষা? আয় আল্লাহ, আমি এইভাবে দাড়িগুলো কৃত্রিমভাবে সাদা বানায় আসার কানার কারণ হলো আমার যে আমল, এই আমল দিয়া জান্নাতে যেতে পারবো কিনা আমি জানি না। তবে কবরে যখন ফিরিস্তারা আমাকে প্রশ্ন করতে আসবে, ফিরিস্তাদের প্রশ্নের জবাব যদি আমি দিতে না পারি, এই ভয়ে বুড়া মানুষ সাইদা যখন কবরে আসলাম, ফিরিস্তারা যদি দেখে একজন বৃদ্ধ মানুষ বসা আছে, সে ক্ষমা করে দিতে পারে, আপনিও যান ক্ষমা করে দিতে পারে না, আল্লাহ আমি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না।
কাজী ইয়াহইয়া ইবনে আকসাম কয়, হ্যাঁ মালিক, আমি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। ফিরিস্তারা যখন আমার কবরে আসবে, আইসা যদি দেখে একজন বৃদ্ধ মানুষ, আমাকে প্রশ্ন না কইলে যদি ওরা ভুলে চলে যায় তাহলে আমি পার পেয়ে গেলাম। আমি সাদা দাড়িওয়ালা মুরব্বী দেখা ফিরিস্তারা যদি আমাকে ছাড় দেয় তাহলে আমি মাফ পেয়ে যাব। এই ভয়ে সাদা দাড়ি কালো দাড়িগুলো সাদা বানায় আমি কবরে আসলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া কয়, হে কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, মানুষ কালো দাড়ি সাদা বানায় না, সাদা দাড়িগুলো কালো বানায়, আর তুমি কালো দাড়ি সাদা বানায় কবরে আসছ জাহান্নামের আযাবের ভয়ে। হে ফিরিস্তারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ কাজী ইয়াহইয়া ইবনে আকসামকে ক্ষমা করে দিলাম। এই মুহূর্তে তার কবরটা তোমরা জান্নাতের সাথে যোগাযোগ করিয়া দাও। আসলে এই জিকিরের কারণে, আল্লাহর ইবাদতের কারণে মানুষের ভিতরে আল্লাহর ভয় চলে আসে। এই মানুষটা গুনাহ করতে পারে না। এই জন্য আমরা বেশি বেশি জিকির করব। একটা জিকিরের কথা বলেছিলাম সুবহানাল্লাহ, আরেকটা বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা জিকির হলো আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। বেশি বেশি মালিকের শুকরিয়া আদায় করতে হবে। সুখে দুঃখে সবসময় শুকরিয়া আদায় করব একমাত্র আল্লাহর। সকালবেলা নাস্তা খাইলাম আলহামদুলিল্লাহ, নাস্তা খাওয়ার টাকা নাই, তৌফিক নাই, দুই গ্লাস পানি খায়া তাও বলবো আলহামদুলিল্লাহ। দুপুরবেলা খাবার আছে, ভালো খাবার, খাবার খাইলাম আলহামদুলিল্লাহ। খাবার খাইতে পারি নাই, রিজিক নাই, টাকা নাই, পয়সা নাই, তাও মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আলহামদুলিল্লাহর অনেক ফজিলত। বেশি বেশি মালিকের শুকরিয়া আদায় করা। আয় আল্লাহ, আমাকে তুমি ভালো রাখছ, আয় আল্লাহ আমাকে তুমি সুখে রাখছ, সুখে দুঃখে সব সময় শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার। এই জন্য আমরা আলহামদুলিল্লাহর জিকিরটা বেশি বেশি করতে পারি। আরেকটা হলো আল্লাহু আকবার। পৃথিবীতে সবচেয়ে বেশি যেই জিকিরটা উচ্চারণ হয় এটা হলো আল্লাহু আকবারের আওয়াজ।
আমরা যখন নামাজে দাঁড়াই তাকবীরে তাহরিমাও আল্লাহু আকবার, রুকুতে যাই সেখানেও আল্লাহু আকবার, সেজদায় যাই সেখানেও আল্লাহু আকবার, সেজদা হতে উঠলাম তাও আল্লাহু আকবার, আবার সেজদায় গেলাম আল্লাহু আকবার, আবার সেজদা থেকে উঠলাম আল্লাহু আকবার। পৃথিবীতে সবচেয়ে বেশি উচ্চারিত হয় আল্লাহু আকবারের আওয়াজ, কারণ মহান আল্লাহ তাআলা নিজেই তো সবচেয়ে বড়। আল্লাহু আকবার বলে আমরা যখন জিকির করে আল্লাহ আমাদের মান সম্মানও বাড়ায় দেয়, বড় করে দেয়। পৃথিবীর সবচেয়ে পূর্ব প্রান্তে একটা মসজিদ আছে, ইন্টারন্যাশনাল ডেটলাইন তথা আন্তর্জাতিক সময় রেখার পাশে আছে একটা মসজিদ, যেখানে কোনো গির্জা নাই, মন্দির নাই, সেখানে আছে শুধু আল্লাহর ঘর মসজিদ। সেখানে আমরা যদি নামাজ আদায় করি সওয়াব হবে। ওখান থেকে আসতে আসতে মালয়েশিয়ায় ফজরের আজান হয়, বাংলাদেশে ফজরের আজান হয়। তিন ঘন্টা পরে বাতিলের সামনে যখন তিন ঘন্টা হয় আমার বন্ধুরা আমার, এভাবে যখন আজান হইতে থাকে বাংলাদেশেও আজান হয় আল্লাহু আকবারের আওয়াজ, ইন্ডিয়াতেও আজান হয় আল্লাহু আকবারের আওয়াজ, বাংলাদেশ থেকে সৌদি আরব তিন ঘন্টা পর আজান হয় আল্লাহু আকবার, আমেরিকায় আজান হয়। এমন করতে করতে পুরা পৃথিবীতে এদিক দিয়ে আবার জোহরের নামাজের আজান শুরু হয়ে যায়, আবার আসরের আজান শুরু হয়ে যায়। আজান চলতে চলতে পুরা পৃথিবীতে একটাই আওয়াজ হয়, আল্লাহু আকবারের আওয়াজ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। এজন্য আমরা বেশি বেশি আল্লাহু আকবারের জিকির করব। তাহলে আমরা কয়েকটা জিকির পাইলাম। এক নম্বরে হলো সুবহানাল্লাহ, আরেকটা জিকির হলো আলহামদুলিল্লাহ, আরেকটা জিকির হলো আল্লাহু আকবার, আরেকটা জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা জিকির হলো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার এই জিকিরটাও বেশি বেশি করব। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আমরা বেশি বেশি আদায় করব। চিকন হোক, মোটা হোক, লম্বা হোক, খাটো হোক, পৃথিবীতে যত মানুষ, যত পদের মানুষ আছে, আমরা যদি সব সময় মালিকের জিকিরে ফিকিরে চলতে পারি, সব সময় আল্লাহর জিকিরে চলতে পারি, আল্লাহ তাআলা বিনা হিসাবে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। এজন্য আমরা কয়েকটা জিকির শিখলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো বেশি বেশি আদায় করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।